তোমার যদি মনে হয় যে না, আমি আসলে পড়াশোনা করেই কিছু করতে চাচ্ছি, আমি পরবর্তীতে একটা ভালো ইউনিভার্সিটিতে যেতে চাচ্ছি, সেখান থেকে হয়তো আমি হায়ার স্টাডিজে যেতে চাচ্ছি, সেক্ষেত্রে আসলে পড়াশোনা না করার আমি কোনো কারণ দেখি না, বা পড়াশোনা তুমি করতে না চাওয়ার আমি কোনো কারণ দেখি না। তুমি যদি চাও পড়াশোনা করে লাইফে কিছু করতে, তুমি কেন পড়াশোনা করবে না? মানে তুমি নিজেই বলতেছো যে ভাই আমি পড়াশোনা করে এটা হইতে চাই, কিন্তু ভাই আমি তো পড়ি না। এটা কেমন কথা ভাই? তুমি চাচ্ছ পড়াশোনা করে জীবনে কিছু একটা হইতে, বাট তুমিই পড়তেছো না। This is very bad, okay? So তুমি যদি চাও আসলেই যে হ্যাঁ লাইফে আমি পড়াশোনা করেই জায়গায় যাইতে চাই, আমি পড়াশোনার মাধ্যমে উঠতে চাই, সেক্ষেত্রে পড়াশোনা করো। এটার আসলে মানে তোমার এই রাস্তায় পড়াশোনা ছাড়া আর কোনো বিকল্প নাই। তুমি যদি অন্য রাস্তায় সাকসেসফুল হইতে চাও, সেখানে হয়তো বা there may be like other ways, I don't know, but তুমি যদি পড়াশোনা করে জীবনে কিছু করতে চাও, সেক্ষেত্রে পড়া ছাড়া, পরিশ্রম ছাড়া আর কোনো উপায় নাই। বাট এতটুকু শিওর থাকো, তুমি যদি পড়াশোনা করে কিছু করো, I think that will sustain. এবং সম্মানের একটা ব্যাপার আছে, শুধুমাত্র আমি জীবনে অনেক টাকা পয়সা ইনকাম করলাম, লাইক এটাই সব না। লাইফে একটা ভ্যালু ক্রিয়েট করা উচিত। You should create some value in your life, যেন মানুষ বলে যে তুমি কিছু একটা করছো। ওকে, সো লাইফে ভ্যালু ক্রিয়েট করার ট্রাই করো, এবং এটা তোমাদের বোঝা উচিত যে কোন জিনিসটা ভ্যালু ক্রিয়েট করে এবং কোনটা করে না। ওকে, সো এটাই বলবো, পড়াশোনা করো, সামনে সময় খুব বেশি নাই, এখন সময় নষ্ট করো না, এবং লাইফে ভালো কিছু হবে আশা করি যদি তুমি পরিশ্রম করো।